এই জিল্লু মাল দে। তো এই বরবাদের টিজারে যখন আমরা সাকিব ভাইকে সবার শেষে এই লাইনটা বলতে শুনেছিলাম, এই ঝিল্লু মাল দে, তখন থেকে এই জিল্লুকে দেখার জন্য মনটা কিন্তু আনচান করছিল। তো জানতে পারা গেছিলো যে এই ঝিল্লুটা আর কেউ নয়, শ্যাম ভট্টাচার্য হচ্ছে এই ঝিল্লু। তাকে আমরা বরবাদে একটা ইন্টারেস্টিং চরিত্রে কিন্তু দেখতে পাবো। তো আজকে কিন্তু রিয়েল এনার্জির পক্ষ থেকে এই জিল্লুর ক্যারেক্টার পোস্টার চলে এলো। So hello everyone, I am Riyan, welcome back to my channel. তো আমরা ঝিল্লুকে তো এবার সামনাসামনি দেখতে পেয়েই গেলাম। ঝিল্লুর কিন্তু পোস্টার চলে এসছে এবং তোমরা পাশে কিন্তু পোস্টারটা দেখতেই পাচ্ছ জিল্লুকে, এবং এই ক্যারেক্টারটা কেমন হতে চলেছে এবং এই পোস্টারটা চলো একটা রিয়াকশান বা একটা রিভিউ করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি শ্যাম ভট্টাচার্যকে ওরফে জিল্লু, সেই জিল্লু সে হতে পারে সাকিব ভাইয়ার খুব কাছের একজন মানুষ এবং তার বিভিন্ন খারাপ কাজের সঙ্গে সে যুক্ত এবং তার সবসময় ছায়াসঙ্গী বলা যেতে পারে। এখানে দেখতেই পাচ্ছি একটা গাড়ির সামনে সে কিন্তু একটা হেলান দিয়ে দাঁড়িয়ে আছে এবং হাতে দেখো ভালো করে একটা কিন্তু AK-47 রয়েছে, একটা কিন্তু বড় বন্দুক রয়েছে এবং সানগ্লাস পরা, চুলটা বেশ ভালো মতো একটা আঁচড়ানো, চোখে সানগ্লাস এবং মুখের এক্সপ্রেশন দেখো একদম যেন কিছু হয়নি, একদম সাদামাটা একটা হালকা এক্সপ্রেশন। কিন্তু এই লুকটার পিছনেই রয়েছে কিন্তু অনেক বড় কাহানি। সে হচ্ছে শাকিব খানের ছায়াসঙ্গী, মানে সবসময় তার সঙ্গেই কিন্তু থাকে এবং তার সমস্ত খারাপ কাজের সঙ্গেই কিন্তু যুক্ত। এবং এই জিল্লু কিন্তু বিশাল বড় একটা রেকর্ড ক্রিয়েট করবে কিন্তু আমার মনে হচ্ছে, যেটা আমরা বড় পর্দায় দেখতে পাবো। প্রথমত যখনই বরবাদের টিজারটা এসেছিল তখন এই জিল্লু মালদে, এই যে শুধু জাস্ট একটা লাইন, এই জিল্লু মালদে, এই লাইনটাই একটা বিশাল বড় কিন্তু একটা মনের মধ্যে উন্মাদনা সৃষ্টি করেছিল যে কে এই ঝিল্লু, কে এই জিল্লু। ফাইনালি জিল্লু চলে এলো, জিল্লুর ক্যারেক্টার পোস্টার চলে এলো, আমরা দেখতেই পাচ্ছি পাশে। এই ক্যারেক্টারটার মধ্যে না কিছু তো একটা স্পেশালিটি রয়েছে, আমার যেটা মনে হয় এই ক্যারেক্টার কিছু একটা খেল দেখাবে, একটা অন্যরকম ব্যাপার স্যাপার আছে। এবং লুকটা দেখো একদম পুরো বডিগার্ডরা যেরকম জামা প্যান্ট একরকম পরে থাকে ড্রেস সেরকমই, এবং মুখের হাসিটা দেখেই না বোঝা যাচ্ছে এ হাসির পিছনে কিছু তো একটা আছে। যাক, দেখতে ভীষণ ভালো লাগছে। এবং জিল্লুর ক্যারেক্টার আমি ভাবছিলাম যে কবে জিল্লুর ক্যারেক্টারটা আসবে, কারণ জিল্লু একটা কিন্তু এই বরবাদ সিনেমায় বহুত একটা ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার। তো সবারই তো ক্যারেক্টার পোস্টার দেওয়া হচ্ছে, তো আমি ভেবেছিলাম জিল্লুরটা কবে দেওয়া হবে, জিল্লুরটা কবে দেওয়া হবে। তো ফাইনালি BORBAAD টিম কিন্তু এই জিল্লুর ক্যারেক্টার পোস্টার দিয়ে দিয়েছে। তো এই ঝিল্লুকে তোমাদের কেমন লাগছে দেখতে কমেন্ট সেকশন আমাকে অবশ্যই জানাও। তো খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।